সকাল সোয়া নটা মোহিত সরকার সবেমাত্র টায়ে ফাঁসটা পড়িয়েছেন এমন সময় তার স্ত্রী অরুণা ঘরে ঢুকে বললেন তোমার ফোন এই সময় আবার কে কাটায় কাটায় সাড়ে নটায় অফিসে পৌঁছানোর অভ্যাস মোহিত সরকারের ঠিক বেরোনোর মুখে ফোন এসেছে শুনে স্বভাবতই তার কপালে ভাঁজ পড়ল দেবী বললেন বলছে তোমার সঙ্গে স্কুলে পড়তো স্কুলে বোঝো নাম বলেছে বলল জয় বললেই বুঝবে ত্রিশ বছর আগে স্কুল ছেড়েছেন মোহিত সরকার ক্লাসে ছিল জনা চল্লিশেক ছেলে খুব মন্দে ভাবলে হয়তো তাদের মধ্যে জনাভিষেকের নাম মনে পড়বে জয় বা জয়দেবের নাম ও চেহারা দুটোই ভাগ্যকর্মে মনে আছে কারণ সে ছিল ক্লাসে সেরা ছেলেদের মধ্যে একজন পরিষ্কার ফুটফুটে চেহারা পড়াশোনায় ভালো ভালো হাই জাম্প দিত ভালো তাসের ম্যাজিকও দেখাতো ক্যাশাবিয়াঙ্কা আবৃত্তি করে একবার মেডেল পেয়েছিল স্কুল ছাড়ার পরে তার আর কোনো খবর রাখেননি মোহিত সরকার তিনি এখন বুঝতে পারলেন যে এককালে বন্ধুত্ব থাকলেও এতকাল ছাড়াছাড়ির পর তিনি আর কোনো টান অনুভব করছেন না তার স্কুলের সহপাঠীর প্রতি মোহিত অগত্তা টেলিফোনটা ধরলেন হ্যালো কে মোহিত চিনতে পারছো ভাই আমি সেই জয় জয়দেব বোস বালিগঞ্জ স্কুল গলা চেনা যায় না তবে চেহারাটা মনে পড়ছে কি ব্যাপার তুমি তো এখন বড় অফিসার ভাই নামটা যে মনে রেখেছো এটাই খুব ওসব থাক এখন কি ব্যাপার বলো ইয়ে একটু দরকার ছিল একবার দেখা হয় কবে তুমি যখন বলবে তবে যদি তাড়াতাড়ি হয় তাহলে তাহলে আজই করো আমার ফিরতে ফিরতে ছটা হয় সাতটা নাগাদ আসতে পারবে নিশ্চয় পারবো থ্যাংক ইউ ভাই তখন কথা হবে হালে কেনা হালকা নীল স্ট্যান্ডার্ড গাড়িতে আপিস যাবার পথে মোহিত সরকার স্কুলের ঘটনা কিছু মনে আনার চেষ্টা করলেন হেডমাস্টার গ্রিন সুরের খোলাটে চাহনি আর গুরুগম্ভীর মেজাজ সত্য স্কুলের দিনগুলি ভারী আনন্দের ছিল মোহিত নিজেও ভালো ছাত্র ছিলেন শঙ্কর মোহিত আর জয়দেব এই তিনজনের মধ্যে রেসারেসি ছিল ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনে যেন পালা করে হতেন ক্লাস সিক্স থেকে মোহিত সরকার আর জয়দেব বোস একসঙ্গে পড়েছেন অনেক সময় এক বেঞ্চেতে পাশাপাশি বসতেন দুজন ফুটবলেও পাশাপাশি স্থান ছিল দুজনের মোহিত খেলতেন রাইট ইন জয়দেব রাইট আউট তখন মোহিতের মনে হতো এই বন্ধুত্ব বুঝে চিরকালের কিন্তু স্কুল ছাড়ার পরে দুজনের রাস্তা আলাদা হয়ে গেল মোহিতের বাবা ছিলেন অবস্থাপন্ন লোক কলকাতার নামকরা ব্যারিস্টার স্কুল শেষ করে মোহিত ভালো কলেজে ঢুকে ভালো পাশ করে দু বছরের মধ্যে ভালো সদাগরে অফিসে চাকরি পেয়ে যায় জয়দেব চলে যায় অন্য শহরের অন্য কলেজে কারণ তার বাবার ছিল বদলির চাকরি তারপর আশ্চর্য ব্যাপার মোহিত দেখেন যে তিনি আর জয়দেবের অভাব বোধ করছেন না তার জায়গায় নতুন বন্ধু জুটেছে কলেজে তারপর সে বন্ধু বদলে গেল যখন ছাত্র জীবন শেষ করে মোহিত চাকরির জীবনে প্রবেশ করলেন এখন তিনি তার আপিসের চারজন মাথার মধ্যে একজন এবং তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হল তারই একজন সহকর্মী স্কুলের সহপাঠীদের মধ্যে একমাত্র প্রজ্ঞান সেনগুপ্তের সঙ্গে মাঝে মাঝে ক্লাবে দেখা হয় সেও ভালো আপিসে বড় কাজ করে আশ্চর্য স্কুলের স্মৃতির মধ্যে কিন্তু প্রজ্ঞানের কোনো স্থান নেই অথচ জয়দেব যার সঙ্গে ত্রিশ বছর দেখাই হয়নি স্মৃতির অনেকটা জায়গা দখল করে আছে এই সত্যটা মোহিত পুরোনো কথা ভাবতে ভাবতে বেশ ভালো করে বুঝতে পারলেন মোহিতের অফিস সেন্ট্রাল অ্যাভিনিউতে চৌরঙ্গি আর সুরেন ব্যানার্জির সঙ্গে স্তরের কাছাকাছি আসতেই গাড়ির ভিড় মোটরের হর্ন আর বাসের ধোঁয়া মোহিত সরকারকে স্মৃতির জগৎ থেকে হুড় মুড়িয়ে বাস্তব জগতে এনে ফেলল হাতের ঘড়িটার দিকে চোখ পড়তে মোহিত বুঝলেন যে তিনি আজ মিনিট তিনেক লেট হবেন অফিসের কাজ সেরে সন্ধ্যায় তার লি রোডের বাড়িতে যখন ফিরলেন মোহিত তখন তার মনে বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলের স্মৃতির কোন মাত্র অবশিষ্ট নেই সত্যি বলতে কি তিনি সকালে টেলিফোনের কথাটা বেমালুম ভুলে গিয়েছিলেন সেটা মনে পড়ল যখন বেয়ারা বিপিন বৈঠকখানায় এসে তার হাতে রুলটানা খাতার পাতা ভাঁজ করে ছেঁড়া একটা চিরকুট দিল তাতে ইংরেজিতে লেখা জয়দেব বোস অ্যাজ পার অ্যাপয়েন্টমেন্ট রেডিওতে বিবিসির খবরটা বন্ধ করে মোহিত বিপিনকে বললেন ভিতরে আসতে বলো আর বলেই মনে হলো জয় এতকাল পরে আসছে তার জন্য কিছু খাবার আনিয়ে রাখা উচিত ছিল আপিস ফের তা পার্ক স্ট্রিট থেকে কেক পেস্ট্রি জাতীয় কিছু কিনে আনা তার পক্ষে খুবই সহজ ছিল কিন্তু খেয়াল হয়নি তার স্ত্রী কি আর নিজে খেয়াল করে এ কাজটা করেছেন চিনতে পারছ গলার স্বর শুনে আর সেই সঙ্গে কণ্ঠস্বরের অধিকারীর দিকে চেয়ে মোহিত সরকারের যে প্রতিক্রিয়াটা হলো সেটা সিঁড়ি উঠতে গিয়ে শেষ ধাপ পেরোনোর পরেও আরেক ধাপ আছে মনে করে পা ফেললে যেমন হয় ঠিক সেই রকম চৌকাট পেরিয়ে যিনি ঘরের ভিতরে এসে দাঁড়িয়েছেন তার পরনে ছে রঙের বেক্ষাপ্পা ঢলঢলে সুতির প্যান্টের উপর হাত কাটা সস্তা ছিটের শার্ট দুটির কোনোটিও কসমিনকালে স্ত্রীর সংস্পর্শে এসেছে বলে মনেও হয় না শার্টের কলারের ভিতর দিয়ে যে মুখটি বেরিয়ে আছে তার সঙ্গে অনেক চেষ্টা করেও মোহিত তার স্মৃতি জয়দেবের সঙ্গে কোনো সাদৃশ্য খুঁজে পেলেন না আগুন্তকের চোখ কোটরে বসা গায়ের রঙ রোদে পুড়ে ঝামা গাল তোবড়ানো থুতনিতে কাঁচা পাকা দাড়ি মাথার উপরাংশ মসৃণ কানের পাশে কয়েক গাছা অবিনাস্ত পাকা চুল প্রশ্নটা হাসি মুখে করায় ভদ্রলোকে দাঁতের পাটিও দেখতে পেয়েছেন মোহিত সরকার এবং মনে হয়েছে পান খাওয়া খুয়ে যাওয়া অমর দাঁত নিয়ে হাসতে হলে হাত দিয়ে মুখ ঢেকে হাসা উচিত অনেক বদলে গেছি না বসো মোহিত এতক্ষণে উঠে দাঁড়িয়েছেন সামনের সোপায় আগুন্তক বসার পর মোহিতও তার নিজের জায়গায় বসলেন মোহিতের নিজের ছাত্র জীবনের কয়েকটা ছবি তার অ্যালবামে আছে সেই ছবিতে ১৪ বছর বয়সের মোহিতের সঙ্গে আজকের মোহিতের আদল বার করতে অসুবিধা হয় না তাহলে একে চেনা এত কঠিন হচ্ছে কেন তিরিশ বছরে একজনের চেহারায় এত পরিবর্তন হয় কি তোমাকে কিন্তু বেশ চেনা যায় রাস্তায় দেখলেও চিনতে পারতাম ভদ্রলোক কথা বলে চলেছেন আসলে আমার উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে কলেজে পড়তে পড়তে বাবা মারা গেলেন ভদ্রলোক বলে চলেছেন আজ সারাদিন ধরে কত পুরনো কথায় না ভেবেছি জানো মোহিত মোহিত নিজেও যে কিছুটা সময় তাই করেছেন সেটা আর বললেন না এলসিএম কে মনে আছে মোহিতের মনে ছিল না কিন্তু বলতেই মনে পড়ল এল হলেন পিটির মাস্টার লালচাঁদ মুখুজ্জে আর জিসিএম হলেন অঙ্কের গোপেন মিত্তির আমাদের খাবার জলের ট্যাঙ্কের পেছনটায় দুজনকে জোর করে পাশাপাশি দাঁড় করিয়ে কে বক্স ক্যামেরায় ছবি তুলেছিল মনে আছে ঠোঁটের কোণে একটা হালকা হাসি এনে মোহিত বুঝিয়ে দিলেন যে তার মনে আছে আশ্চর্য এগুলো তো খুবই সত্যি কথা ইনি যদি জয়দেব না হন তাহলে এত কথা জানলেন কী করে স্কুল লাইফের পাঁচটা বছরই আমার জীবনের বেশ টাইম জানো ভাই বললেন আগন্তুক তেমন দিন আর আসবে না মোহিত একটা কথা না বলে পারলেন না তোমার তো মোটামুটি আমারই বয়স ছিল বলে মনে পড়ে তোমার চেয়ে তিন মাসের ছোটো তাহলে এমন বুড়োলে কী করে চুলের দশা এমন হল কী করে স্ট্রাগেল ভাই স্ট্রাগেল বললেন আগন্তুক অবশ্যই টাকটা আমাদের ফ্যামিলির অনেকেরই আছে বাপ ঠাকুরদা দুজনেরই টাক পড়ে যায় পঁয়ত্রিশের মধ্যে গাল ভেঙেছে হাড়ভাঙা খাটুনের খাটুনির জন্য আর প্রপার ডায়েটের অভাবে তোমাদের মতো তো টেবিল চেয়ারে বসে কাজ নয় ভাই কারখানায় কাজ করেছি সাত বছর তারপর মেডিকেল সেলসম্যান ইন্স্যুরেন্সের দালালি এ দালালি সে দালালি এক কাজে টিকে থাকবো সে তো আর কপালে লেখা নেই তাঁতের মাকুর মতো একবার এদিক একবার ওদিক কথাই বলে শরীরের নাম মহাশয় যা সাবে তাই সয় অথচ তাতে সে সব শরীরটা গিয়ে কি দাঁড়ায় তা তো আর বলে না সেটা আমায় দেখে বুঝতে হবে বিপিন চা এনে দিল সঙ্গে প্লেটে সন্দেশ আর সিঙ্গারা গিন্নির খেয়াল আছে বলতে হবে ক্লাস ফ্রেন্ডের এই ছিঁড়ি দেখলে কী ভাবতেন সেটা মোহিত আন্দাজ করতে পারলেন না তুমি খাবে না আগন্তুক প্রশ্ন করলেন মোহিত মাথা নাড়লেন আমি এই মাত্র খেয়েছি একটা সন্দেশ না আপ মানে তুমি খাও ভদ্রলোক সিঙ্গারায় কামড় দিয়ে চিবোতে চিবোতে বললেন ছেলেটার পরীক্ষা সামনে অথচ এমন দশা জানো মোহিত ভাই ফিরে টাকাটা যে কোথেকে আসবে তা তো বুঝতেই পারছি না আর বলতে হবে না মোহিত বুঝে নিয়েছেন আগেই বোঝা উচিত ছিল এর আসার কারণটা সাহায্য প্রার্থনা আর্থিক সাহায্য কত চাইবেন বিশ পঁচিশ হলে দিয়ে দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ কারণ না দিলেই যে উৎপাতে শেষ হবে এমন কোনো ভরসা নেই আমার ছেলেটা খুব ব্রাইট জানো ভাই পয়সার অভাবে তার পড়াশোনা মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে এ কথাটা ভেবে আমার রাতে ঘুম হয় না দ্বিতীয় শিঙাড়াটাও উঠে গেল প্লেট থেকে মোহিত সুযোগ পেলেই জয়দেব সেই ছেলে বয়সে চেহারাটার সঙ্গে আগন্তুকের চেহারা মিলিয়ে দেখছেন আর কর্মেই তার বিশ্বাস বদ্ধমূল হচ্ছে যে সেই বালকের সঙ্গে এই প্ররের কোনো সাদৃশ্য নেই তাই বলছিলাম ভাই চায়ে সশব্দ চুবক দিয়ে বললেন আগন্তুক অন্তত সখানে কি সদের যদি এই পুরোনো বন্ধুর হাতে তুলে দিতে পারো তাহলে ভেরি সরি এ টাকার কথাটা উঠলেই সরাসরি না করে দেবেন এটা মোহিত মনে মনে স্থির করেই ফেলেছিলেন কিন্তু এখন মনে হলো ব্যাপারটা এত রুঢ়োভাবে না করলেও চলতো তাই নিজেকে খানিকটা শুধরে নিয়ে গলাটাকে আরেকটু নরম করে বললেন সরি ভাই আমার কাছে জাস্ট নাও ক্যাশের একটু অভাব আমি কাল আসতে পারি এনি টাইম তুমি যখনই বলবে কাল আমি একটু কলকাতার বাইরে যাব। ফিরব দিন এক পরে তুমি রোববার এসো রবিবার আগন্তুক যেন খানিকটা চুপসে গেলেন মোহিত মনস্থির করে ফেলেছেন ইনি যে জয় চেহারায় তার কোনো প্রমাণ নেই কলকাতার মানুষ ধাপ্পা দিয়ে টাকা রোজগারের হাজার ফিকির জানে ইনি যদি জালিয়াত হন হয়তো আসল জয়দেবকে চেনেন তার কাছ থেকে ৩০ বছর আগের বালিগঞ্জ স্কুলের কয়েকটা ঘটনা জেনে নেওয়া আর এমন কি কঠিন কাজ রবিবার কখন আসব আগন্তুক প্রশ্ন করলেন সকালের দিকেই ভালো এই নটা সাড়ে নটা শুক্রবার ঈদের ছুটি মোহিতের আগে থেকেই ঠিক আছে বারুইপুরে এক বন্ধুর বাগান বাড়িতে সহস্ত্রী গিয়ে উইকেন্ড কাটিয়ে আসবেন দুদিন থেকে রবিবার রাত্রে ফেরা সুতরাং ভদ্রলোক সকালে এলে তাকে পাবেন না এই প্রতারণা প্রয়োজন হতো না যদি মোহিত সোজাসুজি মুখের ওপর না করে দিতেন কিন্তু কিছু লোক আছে যাদের দ্বারা এই জিনিসটা হয় না মোহিত এই দলেই পড়েন রবিবার তাকে না পেয়ে যদি আবার আসেন ভদ্রলোক তাহলে তার সঙ্গে দেখা না করার কোনো অজুহাত বার করবেন মোহিত সরকার তারপর হয়তো আর বিরক্ত হতে হবে না আগন্তুক চায়ের কাপে শেষ চুমুক দিয়ে সেটা নামিয়ে রাখতে আরেকজন পুরুষ এসে ঢুকলেন ইনি মোহিতের অন্তরঙ্গ বন্ধু বাণীকান্ত সেন আরও দুজন আসার কথা আছে তারপর তাসের আড্ডা বসবে এটা রোজকার ঘটনা বাণীকান্ত ঘরে ঢুকেই যে আগন্তুকের দিকে একটা সন্দিগ্ধ দৃষ্টি দিলেন সেটা মোহিতের দৃষ্টি এড়ালো না আগন্তুকের সঙ্গে বন্ধুর পরিচয়ের ব্যাপারটা মোহিত অম্লান বদনে এড়িয়ে গেলেন আচ্ছা তাহলে আসি আগন্তুক উঠে দাঁড়িয়েছেন তুই এই উপকারটা করলে সত্যিই গ্রেটফুল থাকবো ভাই সত্যি ভদ্রলোক বেরিয়ে যাবার পর মুহূর্তে বাণীকান্ত বন্ধুর দিকে ফিরে বুড়ুকুঞ্চিত করে বললেন এই লোকটা তোমাকে তুই করে বলছে ব্যাপারটা কি এতক্ষণ তুমি বলছিল শেষে তোমাকে শুনিয়ে হঠাৎ তুই বলল লোকটা কে মোহিত উত্তর না দিয়ে বুক সেলফ থেকে একটা পুরোনো ফটো অ্যালবাম বার করে তার একটা পাতা খুলে বাণীকান্তর দিকে এগিয়ে দিল এ কি তোমার স্কুলের গ্রুপ নাকি বটানিক্সে পিকনিকে গিয়েছিলাম বললেন মোহিত সরকার কারা এই পাঁচজন আমাকে চিনতে পারছ না দাঁড়াও দেখি অ্যালবামের পাতাটাকে চোখের কাছে নিয়ে বাণীকান্ত সহজেই তার বন্ধুকে চিনে ফেললেন এবার আমার ডান পাশের ছেলেটিকে দেখো তো ভালো করে ছবিটাকে আরও চোখের কাছে এনে বাণীকান্ত বললেন দেখলাম মোহিত বললেন ইনি হচ্ছেন যিনি এই মাত্র উঠে গেলেন স্কুল থেকে কি জোয়া ধরেছিলেন নাকি অ্যালবামটা সশব্দে বন্ধ করে পাশের সোপায় ছুঁড়ে ফেলে দিয়ে প্রশ্ন করলেন বাণীকান্ত ভদ্রলোককে অন্তত বার দেখেছি রেশের মাঠে সেটাই স্বাভাবিক বললেন মোহিত সরকার তারপর আগন্তুকের সঙ্গে কি কথা হলো সেটা সংক্ষেপে বললেন পুলিশে খবর দাও বললেন বাণীকান্ত চোর জোচ্চোর জালিয়াতে ডিপো হয়েছে কলকাতা শহর এই ছবির ছেলে আর ওই জুয়ারি এক লোক হওয়া ইমপসিবল মোহিত হালকা হাসি হেসে বললেন রোববার এসে আমাকে না পেলেই ব্যাপারটা বুঝবে তারপর আর উৎপাত করবে বলে মনে হয় না বারুইপুরে বন্ধুর পুকুরের মাছ পোলট্রির মুরগির ডিম আর গাছের আম জাম ডা পেয়ারা খেয়ে বকুল গাছের ছায়ায় শতরঞ্জি পেতে বুকে বালিশ নিয়ে তাস খেলে শরীর ও মনের অবসাদ দূর করে রবিবার রাত এগারোটায় বাড়ি ফিরে মোহিত সরকার বিপিন বেয়ারার কাছে শুনলেন যে সেদিন যে ভদ্রলোকটি এসেছিলেন তিনি আজ সকালে আবার এসেছিলেন যাবার সময় কিছু বলে গেছেন কি আজ্ঞান না বলল বিপিন যাক নিশ্চিন্ত একটা সামান্য কৌশল কিন্তু তাতে কাজ দিয়েছে অনেক আর আসবে না আপদ গেছে কিন্তু না আপদ সেদিনের জন্য গেলেও পরের দিন সকাল আটটা নাগাদ মোহিত যখন বৈঠকখানায় বসে খবরের কাগজ পড়ছেন তখন বিপিন আবার একটি ভাঁজ করা চিরকুট এনে দিল তাকে মোহিত খুলে দেখলেন তিন লাইনের একটি চিঠি ভাই মোহিত আমার ডান পাটা মচকেছে তাই ছেলেকে পাঠাচ্ছি সাহায্যস্বরূপ সামান্য কিছু এর হাতে দিলে অশেষ উপকার হবে আশা করি হতাশ করবে না ইতি জয় মোহিত বুঝলেন এবার আর রেহাই নেই তবে সামান্য মানে সামান্যই এই স্থির করে তিনি বেয়ারাকে বললেন ডাক ছেলেটিকে মিনিট খানেকের মধ্যে একটি তেরো চোদ্দ বছর বয়সের ছেলে দরজা দিয়ে ঢুকে মোহিতের দিকে এগিয়ে এসে তাকে প্রণাম করে আবার কয়েক পা পিছিয়ে গিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল মোহিত তার দিকে মিনিটখানেক চেয়ে থাকলেন তারপর বললেন বস ছেলেটি একটু ইতস্তত ভাব করে একটি সোপার এক কোণে হাত দুটোকে কোলের ওপর জড়ো করে বসল আমি আসছি এক্ষুনি মোহিত দোতলায় গিয়ে স্ত্রীর আঁচল থেকে চাবির গোছাটা খুলে নিয়ে আলমারি খুলে দেরাজ থেকে চারটে পঞ্চাশ টাকা নোট বার করে একটা খামে পুড়ে আলমারি বন্ধ করে আবার নিচের বৈঠকখানায় ফিরে এলেন কি নাম তোমার শ্রী সঞ্জয় কুমার পুষ এতে টাকা আছে সাবধানে নিতে পারবে ছেলেটি মাথা নেড়ে হ্যাঁ বললো কোথায় নেবে বুক পকেটে ট্রামে ফিরবে না বাসে হেঁটে হেঁটে কোথায় বাড়ি তোমার মির্জাপুর স্ট্রিট এত দূর হাঁটবে বাবা বলেছেন হেঁটে ফিরতে তার চেয়ে এক কাজ করো ঘন্টাখানেক বসো চা মিষ্টি খাও অনেক বইটই আছে দেখো আমি নটায় অফিসে যাব আমায় নামিয়ে দিয়ে আমার গাড়ি তোমায় বাড়ি পৌঁছে দেবে তুমি বাড়ি চিনিয়ে দিতে পারবে তো ছেলেটি আবার মাথা নেড়ে হ্যাঁ বলল মোহিত বিপিনকে ডেকে ছেলেটির জন্য চা দিতে বলে অফিসে যাবার জন্য তৈরি হতে দোতলায় রওনা হলেন ভারী হালকা বোধ করছেন তিনি ভারী প্রসন্ন জয়কে দেখে না চিনলেও তিনি তার ছেলে সঞ্জয়ের মধ্যে তার তিরিশ বছর আগের ক্লাস ফ্রেন্ডটিকে ফিরে পেয়েছেন